নমস্কার, কেমন আছেন সবাই? আমি তাপসী, আর সুদূর সুইডেন থেকে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ আমার চ্যানেলে। বাংলা দোকান থেকে গতকাল আম কাঁঠাল কেনা হয়েছে। আমগুলো এত মিষ্টি আর কি যে সুন্দর ঘ্রাণ, কি বলবো। দেশি ফল প্রচুর দাম দিয়ে কিনলেও ফলগুলো খেয়ে সার্থক। কাঁঠালটাও ভালো হয়েছে, যদিও কোষগুলো ছিল আকারে ছোট, কিন্তু প্রচুর কোষে ঠাসা ছিল কাঁঠালটা। কোষ মুখে দিলেন আর রসে ভরপুর মুখ, ভাবুন দেখি একবার। তো আর সকালে আমরা চিড়ে দই আম কাঁঠাল দিয়ে ফলার খাচ্ছি, তারপরেই আমরা বেরিয়ে পড়ব স্টকহোম ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়লাম আমরা, যদিও দেরি হয়ে গেছে আর ট্রেনে চেপে যেতেও হবে বেশ লম্বা পথ, তবে সুইডেনে যোগাযোগ ব্যবস্থা ভালো বলে অসুবিধা হয় না। দেখুন কি সুন্দর মিষ্টি রোদ উঠেছে আজ, ওয়েদার অনেক ভালো আজ। আর ওই যে দেখুন দূরে টি লেখা দেখা দেখা যাচ্ছে। সুইডেনে যেখানেই আপনি এই টি চিহ্নটা দেখবেন তো বুঝে গেলেন আপনি ট্রেন স্টেশনের কাছাকাছি কোথাও চলে এসেছেন। আর জানেন, সুইডিশ ভাষায় ট্রেন স্টেশনকে বলে তুনেলবনা, আর এই তুনেলবনা থেকেই টি শব্দটি এসেছে। তো আমরা কার্ড স্পাঞ্চ করে ভেতরে ঢুকে পড়লাম, আর ইতিমধ্যে ট্রেনও চলে আসলো। এবার ট্রেনে উঠে বসার পালা। আমরা ট্রেনে উঠে পড়েছি। এবারে তিরিশ মিনিটের ট্রেন জার্নি। আর দেখুন লোকাল এই ট্রেনগুলো ভিতরটা কত নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এখন তিন চার মিনিটের হাঁটা পথ। আর এই যে আমরা মন্দিরের গেট দিয়ে প্রবেশ করছি মন্দিরের ভেতরে। দেখুন মন্দিরের ভেতরটা, চারপাশটা শুধু সবুজ আর সবুজ, কি পরিমাণ যে সবুজ। ছোট বড় আপেল গাছে ভর্তি মন্দির প্রাঙ্গণ, প্রতিটা গাছে শুধু আপেল আর আপেল। নীল আকাশ আর চারপাশের এই সবুজের মেলা, নীরব নিস্তব্ধ প্রকৃতির কূলে যেন বসে আছে মন্দিরটি। আসলে এখানে আসলে যেমন মনের শান্তি পাওয়া যায়, তেমনি চোখেরও শান্তি হয় এত সবুজ দেখে। ওই যে দূরে লাল নিশানটা দেখা যাচ্ছে, আমরা ওইখানটাতেই যাব, ওই বিল্ডিংটাই আসলে মন্দির। তো মন্দিরে ভেতরে ঢুকে পড়লাম আমরা।
দেখুন কি অপূর্ব রাধাকৃষ্ণের বিগ্রহ, দেখলেই মনটা শান্ত হয়ে যায়। নিত্য পূজা অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন বাজে বিকেল তিনটা। এই সময়ে মানুষজনের আনাগোনা তেমন নেই বললেই চলে। মন্দিরের ভিতর আর বাহিরের শান্ত সবুজ আর নির্মল পরিবেশ মানুষের চিন্তা ভাবনায় কিছু সময়ের জন্য হলেও পজিটিভ প্রভাব ফেলতে বাধ্য। এই মুহূর্তে জানেন আমার এমনটাই মনে হচ্ছে। উপরের তলায় যাচ্ছি প্রসাদ পাওয়ার জন্য। এখানেই ভক্তদের প্রসাদ খাওয়ানো হয়। দেখুন সবগুলো চেয়ার টেবিল ফাঁকা পড়ে আছে। কিছুক্ষণ আগেও মানুষজন ছিল, আমরাই তো দেরি করে আসলাম। তো সবই রাখা আছে টেবিলের উপরে, আমরা নিজেরাই নিজেদের প্লেটে প্রসাদ তুলে নিলাম। ছিল অন্ন, মিক্সড সবজি, তারপর ডাল, আর ওই যে লাল মতন জিনিসটা, এটা হচ্ছে আপেলের তৈরি একটা ডেজার্ট। আর একটা জিনিস দেখলাম এখানে, ওরা আপেল সিদ্ধ করা জল ফেলে না দিয়ে সেটা পান করছে জলের পরিবর্তে। তো আমরাও জলের পরিবর্তে তাই পান করলাম। এই যে আমাদের প্রসাদের প্লেট, খুবই সুস্বাদু সেই প্রসাদ। তো খাওয়া দাওয়ার পর মন্দিরের পেছনেই ছোট একটা পুকুরে দেখলাম শাপলা ফুল আর জলে আনাগোনা করছে অসংখ্য গোল্ডফিশ। দেখুন কি সুন্দর গোল্ডফিশগুলা। তো এই সুন্দর মনোরম লোকেশনে আমাদের পারিবারিক কয়েকটা গ্রুপ ছবি তোলা হলো। খুব খুবই ভালো আর রিল্যাক্সিং একটা দিন কাটলো আমাদের আজ। এখন গত সপ্তাহের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যাচ্ছি অন্নপ্রাশনের একটা ইনভাইটে। আজ স্টকহোমের ওয়েদার না অনেক ভালো, প্লাস নাইনটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বেশি গরমও না আবার ঠান্ডাও না, একেবারে পারফেক্ট ওয়েদার।
কম বলো কিছু।
আমার খালি ড্রাইভার কইনা জানো।
না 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 না।
তোমার ছোট বোন, আমি তো বলছি ছোট বোন ড্রাইভার লই আইছে দেশে।
স্নেহের ছোট বোন তমার বর পাপ্পু, আর এই যে আমাদের তমা, আমাদের সবার প্রিয় ওম, আমার মুগ্ধ আর আমি, আমরা অনেক আনন্দ করে বাড়ির পাশের স্টকহোম ইস্কন মন্দিরে যাচ্ছি রাইস সেরিমনি অনুষ্ঠানে। তো অনুষ্ঠান প্রাঙ্গণে চলে আসলাম, প্রোগ্রামও শুরু হয়ে গেছে।
তো আপনারা তো জানেনই, বিদেশ বিভুঁইয়ে বন্ধুরাই পরিবার, আপনজন। এই পরিবারের সবাই আমরা বেশ কাছাকাছি। বিবাহ বার্ষিকী বলুন কিংবা জন্মদিন, পুজো, পিকনিক, মুখে ভাত, সব প্রোগ্রামেই আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করি। বড়দের পাশাপাশি বাচ্চাগুলোও আনন্দ মেতে উঠেছে। আর এদিকে চলছে গল্প, আড্ডা, হাসাহাসি। আর আমি খুঁজে বেড়াচ্ছি বাচ্চার বাবা মাকে। ওনারা খুবই ব্যস্ত, স্বাভাবিক ব্যস্ত থাকারই কথা। অবশেষে পেয়ে গেলাম বাচ্চার বাবাকে। উনি হচ্ছেন আমাদের চন্দন দাদা। ওনার মেয়েরই আজ মুখে ভাত, আর মাকে খুঁজে পেলাম না। আর এই যে দেখুন বড় বড় হাঁড়িগুলো চলে আসছে সামনে। আর এতে আছে পায়েস, পাঁপড়, মশলাদার আলু, তারপর আছে সবজি, মিক্স সবজি, তারপর আছে ডাল আর রাইস। খাবার পরিবেশন করা হয়ে গেছে। এই যে আমার প্লেট। তো এই মুহূর্তে আমরা সবাই প্রসাদের স্বাদ নেয় ব্যস্ত হয়ে পড়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ আমার ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।